এই রোড এই রোডে অপরাধের প্রবণতা খুব বেশি হয়ে আসছে এবং ঘটনা অপহরণের সেক্ষেত্রে আমরা যে সমস্ত জিনিস অনুসন্ধান করে পেয়েছি যে এটার সাথে একটি চক্র জড়িত যে চক্রটা রোহিঙ্গা ক্যাম্পেও ভেতরে হতে পারে এবং বাইরেও হতে পারে বাঙালি এবং রোহিঙ্গাদের মিশ্রণে এবং তাদের তাদের যে টিমটা তারা খুব সক্রিয়ভাবে কাজ করে আসছে বাঙালি এবং রোহিঙ্গাদের সাহায্য নিয়ে আমরা অলরেডি এই অভিযানটা পরিচালনা পূর্বে এবং অভিযান অভিযানটি পরিচালনা করার সময় যে সমস্ত তথ্য পেয়েছি সেটার ভিত্তিতে এর সাথে যে জড়িত আছে তাদেরকে অতি সত্তর আমরা এই আইনে আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি এবং আপনাদেরকে অবশ্যই আমরা একটা সুখবর দিতে পারব ধন্যবাদ সবাই আসেন ধরে নি হ্যাঁ হ্যাঁ হাঁটতে পারতেছে না হ্যাঁ असेल आशन दूर नाही असेल हा हाटते पारतस ना हा बेची फिटे सर बेची फिटे सर पुनरे बारे उ गरमा बारूंगी बुफुंगे आती है और गजा सर बार बंगा हाड़ी सजे खाड़ी बिल्कुल सर तरह हन सर इन्हें मर मारे सर सर तेन ऊसा आ रहा ऊपर <laughs> बाधे आठ सेमी नाही तुलार जगा जीक सही बाय हालिया आज लगे कन्फर आज शायद सर बेसि फिटे सर पुनः बार उड़े गर्मा बारे बुफुंगार बोल माटले आर बजा सर बात बारे हाड़ी सोलह सर बारे में हन सर इन्हें मर मारे सर तो आ रहा सर तेम हो रहा ऊपर আপনারা সবাই জানেন যে গত তিন তারিখ ভয়কং শ্যামলাপুর যে সড়কটি আছে সেই সড়কে একটি সিএনজি থেকে সর্বমোট পাঁচজনকে অপহরণ করা হয় যার মধ্যে একজন সিএনজি চালক ছিলেন এবং বাকি চারজন রোহিঙ্গা ছিলেন অপহরণের খবর পাওয়ার পরপরই র্যাব পুলিশ এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা তারা দুই দিন যৌথ অভিযান পরিচালনা করি এবং আজকে সারাদিন আমরা ড্রোনের সাহায্যে সেই পাহাড়গুলোতে আমরা অভিযান পরিচালনা করি সেই অভিযানের পরশ্রুতিতে আজকে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে যেখানে অপহরণ হয়েছিল সেখান থেকে আটশো মিটার ভিতরে আমরা তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই এবং এই অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা যে সমস্ত তথ্যাদি পেয়েছিলাম সেই তথ্যাদি পরবর্তীতে আমরা আরও পর্যালোচনা করে যারা এর সাথে জড়িত অপহরণকারী এবং ডাকাত তাদেরকে আমরা ধরার জন্য ব্যবস্থা গ্রহণ করব